Donald Trump মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর প্রথম দিনেই বেশ কিছু পরিবর্তন আনেন, যার মধ্যে অন্যতম ছিল জন্মসূত্রে নাগরিকত্বের একটি বিধান বাতিল করা। তবে তার প্রথম বড় চুক্তি ছিল বাংলাদেশের সঙ্গে। যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান এলএনজির সঙ্গে নন বাইন্ডিং চুক্তি করেছে বাংলাদেশ। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। এই চুক্তির আওতায় আর্জেন্ট এলএনজি বছরে 5 মিলিয়ন মেট্রিক টন এলএনজি বাংলাদেশে সরবরাহ করবে। এটি ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের এলএনজি সরবরাহের সবচেয়ে বড় চুক্তি। ট্রাম্প আগে ঘোষণা করেছিলেন যে তিনি দেশের জ্বালানি অনুসন্ধান বাড়াবেন এবং আর্জেন্ট এলএনজির লুইজিয়ানাতে নতুন অবকাঠামো নির্মাণের ফলে সরবরাহ ব্যবস্থা শক্তিশালী হবে। বর্তমানে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় এলএনজি সরবরাহকারী দেশ এবং 2028 সালের মধ্যে তারা সরবরাহের পরিমাণ দ্বিগুণ করতে চায়। এ চুক্তি বাংলাদেশের পেট্রো বাংলার কাছে গ্যাসের সরবরাহ নিশ্চিত করবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্কও শক্তিশালী করবে। ট্রাম্পের ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগে লাইসেন্স স্থগিত রাখার নিয়ম বাতিল করা হয়, যা এই চুক্তির পথ খুলে দিয়েছে।